ঢাকার পাইকারি বাজারে ডিমের দাম কমলেও খুচরা বাজারে এর প্রতিফলন নেই। ফলে লোকসানের মুখে পড়ছেন খামারিরা, সাধারণ ক্রেতারাও হচ্ছেন প্রতারিত। খামারিরা জানালেন, বাজার তদারকি না থাকার সুযোগ নিচ্ছেন এক শ্রেণীর ব্যবসায়ী, হুমকির মুখে পড়ছে পোলট্রি শিল্প।
তেজগাঁয়ের পাইকারি বাজারে প্রতি হালি ডিমের দাম সর্বোচ্চ ২০ টাকা। একটু দূরেই ফার্মগেটে দোকানে খুচরা বিক্রি হচ্ছে সর্বোচ্চ ৩০ টাকায়। গত অন্তত এক সপ্তাহ ধরে ঢাকার ডিমের বাজারের চিত্র এটি। অথচ খামারিরা পাইকারির কাছে এক হালি ডিম বিক্রি করছেন সর্বোচ্চ ১৬ টাকায়। খামারিরা জানান, খাদ্য ও ওষুধের দাম বাড়ায় একটি ডিম উৎপাদনে খরচ হয় ৫.৫ থেকে ৬ টাকা। পাইকাররা সেই ডিম কিনছেন ৩.৫ থেকে ৪ টাকায়, অথচ দোকানে তা বিক্রি হচ্ছে ৭.৫ থেকে ৮ টাকায়। ফলে একটি ডিমে প্রায় ২ টাকা লোকসান গুনতে হচ্ছে তাদের।
এই ৪৬০০ টাকা আমার খরচ প্রতিদিন ১,০০০ মুরগির জন্য। আর আমরা ডিম বিক্রি করে পাচ্ছি এখন বর্তমান ৪,০০০। প্রতিদিন ৫০০ টাকা আমাদের এখান থেকে লস যাচ্ছে ১,০০০ মুরগির জন্য।
আমাদের তো অবস্থা খুবই শোচনীয়, তারা ব্যাংক লোন লয়া করছে, তার যে ডিম বিক্রি করে এই ডিমের খাদ্যের পয়সা হয় না।
ঢাকার পাইকারি বিক্রেতারা বলছেন, গরম ও বাজারে ডিমের মান নিয়ে গুজবের কারণে চাহিদা কমেছে, তাই সপ্তাহের ব্যবধানে দামও কমেছে হালি প্রতি ৬ থেকে ৮ টাকা।
লাল ডিম সাদা ডিম দুটাই ১০০-র নিচে কমে গেছে, ১০০-র উপরে কমে গেছে।
গরমের কারণে অনেকে ডিম খাইতেছে না। আর একটা গুজব ছড়াই দিচ্ছে যে চায়না ডিম, আমরা এখনো দেখি নাই। আমি দৈনিক ২০-২৫ হাজার ডিম বেচি, কখনো একটা চায়না ডিমও পাইনি।
কিন্তু খুচরা বাজারে এর কোনো প্রতিফলন নেই। ডিমের হালি ৩০ থেকে ৩২ টাকাতেই বিক্রি হচ্ছে এখনও। কেন দাম কমছে না এ প্রশ্নের কোনো সদুত্তর নেই দোকানিদের কাছে।
আগে যা বিক্রি করি এখনও তা বিক্রি করি। এখন একটু বাজার কম, বাজার কম হারে কিন্তু আমরা কমাই না, কিন্তু বেচা কিনা কম তো এই জন্য আমরা ওই দামে বেশি।
ডিম কিনছি বর্তমানে হালি ৩০ টাকা, আগে কিনছি সেটাও ৩০ টাকা, দাম কমে নাই।
ব্যবসায়ীরা দ্বিগুণ মুনাফা হাতিয়ে নিলেও বাজারে সরকারের যথাযথ তদারকি না থাকায় খামারিদের লোকসান গুনতে হচ্ছে। এছাড়া ডিম নিয়ে গুজব ও লোকসানের কারণ বলছেন ব্যবসায়ীরা। Boniamin, Independent News, Dhaka.